নেক্সট আছে সত্য মিথ্যা, অর্থাৎ উনিশের বি এর এক নাম্বার কি বলেছে, একটি লম্ব একটি লম্ব চোঙা চোঙাকৃতির ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি এবং উচ্চতা এইচ সেমি। তার মানে একটা চোঙাকৃতি আমার ড্রাম আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার চোঙাকৃতি একটা ড্রাম, ঠিক আছে, যার ব্যাসার্ধ বলে দিয়েছে আমাকে আর, আর উচ্চতা অর্থাৎ হাইটটা বলে দিয়েছে আমাকে এইচ। দেন কি বলেছে, ড্রামের অর্ধেক জলপূর্ণ থাকলে, আচ্ছা ড্রামটা এবার যে আছে অর্ধেকটা জলে ভর্তি আছে, তাহলে জানতে চাইছে জলের আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ সত্য মিথ্যা জানতে চাইছে। তাহলে আমরা যদি ড্রামটার আয়তন বের করি, অর্থাৎ কতটা এলাকাতে মানে কতটা এলাকাটা আছে সেটা হচ্ছে ড্রামের আয়তন, অর্থাৎ ড্রামের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এটা কার আয়তন? ড্রামের আয়তন, ড্রামের আয়তন। কিন্তু আমাকে কার আয়তন বইয়ে বলেছে? জলের আয়তন হবে নাকি পাই আর স্কোয়ার এইচ, কিন্তু এটা কার দেখতে পাচ্ছি আমি? ড্রামের দেখতে পাচ্ছি, তার মানে বিবৃতিটি কি আছে? মিথ্যা আছে। যদি জলের আয়তন বের করতাম তাহলে কি হতো? জলের আয়তন বলতে কতটা এলাকায় জল আছে, আমাদের হাইটটা ছিল এইটা, কিন্তু জল বলেছে আমাদের অর্ধেক ভর্তি আছে, অর্থাৎ হাইট আছে জলের এইচ বাই টু, ঠিক আছে। তাহলে জলের আয়তন, জলের আয়তন কি হতো? হতো নাকি আয়তন পাই আর, আর বলতে আরই আছে, কিন্তু এইচ বলতে কি আছে? এইচ বাই টু, অর্থাৎ half pi r square h, এত ঘন একক হতো জলের আয়তন। কিন্তু আমাকে এটা না বলে কি বলে দিয়েছে? এটা না বলে দিয়েছে আমাকে পাই আর স্কোয়ার এইচ, তার মানে বিবৃতিটা মিথ্যা বলেছে, ঠিক আছে। নেক্সট দুই নাম্বারটা কি বলেছে? একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই একক হলে চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন ও বক্রতলের ক্ষেত্রফল নাকি সংখ্যামান সমান হবে। আচ্ছা, তার মানে একটা চোঙ আছে, চোঙের ব্যাসার্ধটা বলে দিয়েছে আমাকে দুই, আর যে কোনো উচ্চতা বলেছে, তার মানে হাইটটা আমি ধরে নিলাম এইচ আছে হাইট। এবার নাকি কি বলেছে? চোঙের আয়তন অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে, এটা হবে নাকি তার বক্রতলের সংখ্যামানের ক্ষেত্রফলের সংখ্যামানের সমান, অর্থাৎ বক্রতলের লিখলাম। এবার আর এর ভ্যালু কত জানি আমরা? দুইয়ের স্কোয়ার ইন্টু এইচ বলতে এইচ, আর এদিকেও টু পাই আর বলতে টু আর এইচ, তাহলে এই সাইডে হচ্ছে দুইয়ের স্কোয়ার ফোর পাই এইচ, আর এদিকে হচ্ছে ফোর পাই এইচ, তার মানে দুদিকটা কি বেরালো? সেম বেরালো, তার মানে বিবৃতিটা কি বলেছে? ঠিকই বলেছে, তার মানে এটা সত্য দাঁড়াচ্ছে। এখানে আমি একটা জিনিস বলতে পারতাম, আমাদের এই জিনিসটা কি করে পসিবল সমান হওয়ার কারণ দেখো এইটা হয় আমাদের ঘন এককে আর এটা হয় আমাদের বর্গ এককে। তাহলে কি করে ঘন একক আর কি করে বর্গ একক সমান হয়? কোনোদিন সমান হবে না। আমাকে ওই জন্য কোশ্চেনে বলেই দিয়েছে এদের সংখ্যা মানটা সমান, অর্থাৎ এককটা না, শুধু যে সংখ্যাটা থাকে সেটা সমান, ওই জন্যই এই বিবৃতিটা করলাম। পরে সি এর শূন্যস্থানগুলো কি বলেছে, প্রথমেরটা সি এর এক বলেছে একটি আয়তাকার কাগজের দৈর্ঘ্য এল একক এবং প্রস্থ বি একক, অর্থাৎ একটা আয়তাকার কাগজ আছে আমার, এটা একটা আয়তাকার কাগজ, তার দৈর্ঘ্য হচ্ছে এল আর প্রস্থ হচ্ছে বি। এবার কি বলেছে, আয়তাকার কাগজটিকে মুড়ে একটি লম্ববৃত্তাকার চোঙ তৈরি করলাম, তার মানে এটাকেই আমি মুড়ছি, অর্থাৎ মুড়ে ফোল্ড করে দিলাম, অর্থাৎ চোঙের মতো করে দিলাম। তাহলে হয়ে গেল এটা আমার একটা চোঙ, গোল করে নিলেই হয়ে গেল। এবার কি বলেছে, মুড়ে লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো যার পরিধিটা কাগজটির দৈর্ঘ্যের সমান হবে, অর্থাৎ এই যে পরিধি বলতে কার পরিধি, বৃত্তের পরিধি, এই যে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি আমরা কি জানি টু পাই, আর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে টু পাই আর, এটা নাকি কার সাথে সমান হবে, এই যে আয়তক্ষেত্রের যেটা দৈর্ঘ্যটা ছিল তার সাথে সমান, অর্থাৎ এল এর সাথে সমান হবে। আর কি বলেছে, কাগজটির দৈর্ঘ্যের সাথে, তাহলে চোঙটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে, তাহলে চোঙের বক্রতলের ক্ষেত্রফল জানতে চাইছে। আর এই যে হাইটটা ছিল, এর প্রস্থ যেটা ছিল সেটাই তো আমার চোঙটার কি হয়ে গেছে, উচ্চতা হয়ে গেছে, তার মানে বিটাই আমার হয়ে গেছে চোঙের উচ্চতাটা। এবার জানতে চেয়েছে আমার বক্রতলের ক্ষেত্রফলটা কত হবে, তাহলে আমরা কি জানি বক্রতলের ক্ষেত্রফল ফর্মুলা হয় টু পাই আর এইচ বর্গ একক। তাহলে এখান থেকে two pi r, two pi r বলতে কার মান, এল এর মান, আর এইচ, এইচ বলতে কার মান, বি এর মান। তাহলে বক্রতলের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে কি আমাদের এল বি বর্গ একক। তারপরে দুই নম্বরটা কি বলে যায়, একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য তিন সেমি এবং উচ্চতা চার সেমি। আচ্ছা, একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে যার ব্যাস বলে দিয়েছে আমাকে তিন সেন্টিমিটার আর হাইটটা বলে দিয়েছে আমাদের চার সেন্টিমিটার। দেন জানতে কি চেয়েছে, তাহলে চোঙটির ভিতরে সর্বাপেক্ষা লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য। আচ্ছা, এই চোঙের মধ্যে অর্থাৎ পেনদানি আছে, পেনদানির মধ্যে সর্বাপেক্ষা কতটা লম্বা আমি পেনটা রাখতে পারবো, এমনভাবে রাখবো যাতে করে পেনটা উপরে যে বৃত্তটা আছে তার বাইরে না যায়। তাহলে কীভাবে রাখবো আমি, এই যে কর্ণ বরাবর যদি রাখি তাহলে পাবো সবথেকে বড় দৈর্ঘ্য, অর্থাৎ এখানে যে একটা কর্ণটা হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে কি করে করব, এই ছবিটাকেই আমি এরকম ভাবতে পারি, এই যে ব্যাসার্ধটা ছিল, এই যে ব্যাসার্ধটা তিন সেন্টিমিটার ছিল, আর এটা কি ছিল উচ্চতাটা চার সেন্টিমিটার। তাহলে এখানেই তো একটা আমি আয়তক্ষেত্র পেয়ে যাচ্ছি না, এই যে, তাহলে এটাও আমাদের চার আর এটা তিন, অর্থাৎ আয়তক্ষেত্রের কি বের করবো আমি, আয়তক্ষেত্রের কর্ণটা বের করব। এবার আয়তক্ষেত্রের কর্ণ ফর্মুলা কি হয়, রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্যের স্কোয়ার কত আছে চার, অর্থাৎ চারের স্কোয়ার প্লাস প্রস্থ তিনের স্কোয়ার, অর্থাৎ ষোলো প্লাস নয় মানে পঁচিশ, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার। তাহলে এই চোঙটার মধ্যে যে সর্বাপেক্ষা লম্বা দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্যটা হয়ে যাবে আমাদের ফাইভ সেন্টিমিটার। নেক্সট তিন নম্বরটা কি বলেছিল? তিন নম্বরটা বলেছে একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন ও বক্রতলের ক্ষেত্রফলের বক্রতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে চোঙটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে। অর্থাৎ একটা লম্ব বৃত্তাকার চোঙ আছে, তাহলে এই চোঙটার দৈর্ঘ্য মানে ব্যাসার্ধ কী হবে জানি না, ওই জন্য ধরে নিলাম আর আছে, আর হাইটটা কী হবে জানি না, ওই জন্য ধরে নিলাম এইচ আছে। এবার কি বলেছে, এই চোঙটার আয়তন অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ এর সাথে নাকি কে সমান হবে, বক্রতলের ক্ষেত্রফল সমান, অর্থাৎ টু পাই আর এইচ। তাহলে জানতে চাই আমাকে ব্যাসটা, এই চোঙের যে ব্যাস অর্থাৎ এই টোটালটা সেটা কত হবে। তাহলে বোথ সাইড থেকে পাই আর এইচ কেটে যাচ্ছে, আর একটা করে আর কেটে যাচ্ছে, তাহলে শুধু কি থাকছে আর এর মান, এই যে এইচ এইচ কেটে গেল, পাই পাই কেটে যাচ্ছে, আর এখানে দুটো আর ছিল, এখানে একটা, অর্থাৎ আর এর মান টু পেয়ে গেলাম। কিন্তু আমাকে কি জানতে চাই, ব্যাস জানতে চাইছে, অর্থাৎ টু আর এর ভ্যালু, তাহলে এইদিকে দুই দিয়ে গুণ করলাম মানে এইদিকে, তাহলে ব্যাসটা হয়ে যাচ্ছে আমাদের চার একক।